ওকে, সবাই একটু মনোযোগ দেন। আজকে আমরা করবো হচ্ছে ইলেকট্রিক বিল, ঠিক আছে? ইলেকট্রিক বিল। এখন ইলেকট্রিক বিল আসলে কার কত আসছে এই জিনিসটা নির্ধারণ করতে গেলে আমাদের ফার্স্টে দেখতে হবে হচ্ছে ইউনিট, ঠিক আছে? ইউনিট বলতে সে কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করছে। ওকে, একজন ব্যক্তি যদি ধরে নিলাম আমার একটা ইউনিটের দাম হচ্ছে 5 টাকা, ইউনিট বাদ দেন, একটা চকলেট 5 টাকা, সে যদি দুইটা চকলেট নিয়ে কয় টাকা আসতেছে? 10 টাকা। ওটা যদি ইউনিট হয়, সে যদি 2 ইউনিট ইউজ করে তাহলে তার বিদ্যুতের মূল্য কত আসবে? 10 টাকা। এক ইউনিট যদি 5 টাকা হয়, বিদ্যুৎ 2 ইউনিট ব্যবহার করলে কত আসবে? 10 টাকা। সেভাবে যদি সে 10 ইউনিট ব্যবহার করে 50 টাকা, ঠিক না? এখন দেখেন এখানে সবার জন্য 5 টাকা নির্ধারণ করে দেয়নি, ঠিক আছে? এখানে একটা রেঞ্জ আছে, ধরে নিলাম যেই ব্যক্তি 10 ইউনিটের বেশি ব্যবহার করবে, ঠিক আছে, 20 ইউনিট অবধি, 10 থেকে 20 ইউনিটের মধ্যে যারা যারা ব্যবহার করবে তাদের আবার ওই বিদ্যুতের ইউনিটের মূল্যটা চেঞ্জ হবে, তাদেরটা 6 টাকা হারে ধরা হবে, প্রতি ইউনিটের মূল্য কত ধরা হবে? 6 টাকা। তো এখন যে ব্যক্তি হচ্ছে 12 ইউনিট ব্যবহার করছে, সে পড়তেছে কোন কন্ডিশনে? 6 টাকার কন্ডিশনে। সে যদি 10 টাকার কম ইউজ করতো, 10 ইউনিটের কম ইউজ করতো, তাহলে কি হতো? 5 টাকা তার ইউনিটের মূল্য, ঠিক না? তো ধরে নিলাম একজন ব্যক্তি 9 ইউনিট বিদ্যুৎ ব্যবহার করছে, তার বিদ্যুতের মূল্য কত আসছে? 5 টাকা করে, তাহলে টোটাল আসতেছে 45 টাকা, ঠিক না? এভাবেই তাহলে আমরা বের করছি কিভাবে? ইউনিটকে ওই মূল্যের সাথে গুণ করে দিব, 9কে 5-এর সাথে গুণ করে দিলাম, 45 টাকা বের হয়ে গেল। ব্যাপারটা এরকম না? এখন দেখেন যে ব্যক্তি 12 টাকা ইউজ করছে, 12 ইউনিট ব্যবহার করছে, তার মূল্য কি 5 টাকা করে ধরবো? কারণ আমরা কন্ডিশন দিচ্ছি 10-এর উপরে হইলে 20 অব্দি 6 টাকা করে ধরবো। এখন কত আসতেছে? সে ইউজ করছে 72 টাকা আসতেছে, ঠিক না? ইউনিটের মূল্য আসতেছে কত? 72 টাকা। কিভাবে বের করলাম? 12কে আমরা 6 দিয়ে গুণ করতেছি, ইউনিটের সাথে ইউনিটের মূল্যের সাথে গুণ। বুঝতে পারছেন জিনিসটা? এখন দেখেন আমরা যে বিষয়টা বুঝছি, ঠিক আছে, আমরা যে বিষয়টা বুঝছি সেটা আমি এখানে লিখে দিছি, অন্য একটা বড়সড় কন্ডিশন দিয়ে আর কি। আমি এখানে দুইটা কন্ডিশন দিয়েছিলাম, একটা হচ্ছে 10-এর নিচে, একটা হচ্ছে 10-এর উপরে। 10-এর নিচে হলে 5 টাকা, 10-এর উপরে হলে 6 টাকা, ঠিক আছে? তো আমি এখানে দিলাম কি, কোনো মিটারের ব্যবহৃত ইউনিট যদি, এই যে এটা একটা মিটারের ব্যবহৃত ইউনিট, তাই না? যেমন আমি এখানে কোনো একটা মিটার নম্বর দিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন আমি এখানে একটা নাম্বার দিলাম, এগুলো ধরে ফিল সিরিজ দিয়ে দিই, আচ্ছা র্যান্ডম কিছু নাম্বার দিয়ে দিলাম আর কি। এগুলো হচ্ছে এই যে মিটার আছে, এই মিটারে 400 ইউনিট বিদ্যুৎ ব্যবহার করছে, ঠিক আছে? 400 ইউনিট বিদ্যুৎ ব্যবহার করছে। এখন এরা তো একজনে তো আর 400 ইউনিট সবাই করবে না, এখন এক একজন এক এক রকম হইতে পারে। এখন ব্যাপারটা কি দাঁড়ালো, এখানে বলেছে কোনো মিটারের ব্যবহৃত ইউনিট যদি 50-এর কম হলে, এই যে ব্যবহৃত ইউনিট 50-এর কম হলে তবে প্রতি ইউনিটের মূল্য হবে 5 টাকা, 50-এর কম হইলে 5 টাকা। দেখেন এখানে হচ্ছে একজন ব্যক্তি আছে 20 ইউনিট ব্যবহার করছে, এর মূল্য কত দাঁড়াইছে? 5 টাকা, কারণ সে পড়ছে প্রথম কন্ডিশনে। তারপর বলছে হচ্ছে 80-র নিচে হইলে বা হচ্ছে 80-র কম হইলে ধরতেছে 6 টাকা, 100-এর কম হলে 7 টাকা, 150-এর জন্য 8 টাকা, 200-এর জন্য 10 টাকা, 200-এর বেশি হইলে 12 টাকা। বুঝতে পারছেন জিনিসটা? 200-এর ভিতরে হলে 10 টাকা, 200-এর বেশি হলে 12 টাকা। এইভাবে একটা কন্ডিশন আমরা সাজাই নিলাম। এখন এই যে বিষয়টা আমরা বুঝে গেছি কোনটা কত, যেমন এই যে ব্যক্তিটা মানে এই মিটারটা, এগুলোকে আমি নেম এ বি সি বা এগুলো দিয়ে দিই, এই যে A B C D E F G H I, ঠিক আছে? এদের নামগুলো জাস্ট দিলাম। আচ্ছা, এই নামের যে মিটার আছে সে 400 ইউনিট ব্যবহার করছে, এই কোন কন্ডিশনে পড়ছে বা তার বিল কত টাকা করে ধরবো আমরা? প্রতি ইউনিটের মূল্য 12 টাকা। কেন? কারণ হচ্ছে কি 200 এর বেশি পড়ছে, বুঝছি না আমরা? কত ধরবো? 12 টাকা, তাই না? তাহলে আমি এখানে ইকুয়াল দিলাম, একে সিলেক্ট করলাম, ইন্টু দিলাম 12, এন্টার, বের হয়ে গেছে না? কিন্তু আমরা আসলে এভাবে যদি 1000 জনেরটা বের করতে দিই তখন কি করবো? তখন কি করবো আমরা? এই যে আমরা একটা জিনিস বুঝে গেছি কন্ডিশনটা কোন কন্ডিশনে পড়তেছে সংখ্যাটা, এই যে জিনিসটা বুঝছি না, এটা আমরা সিম্পলি এক্সেলকে বোঝাই দিব। এবার তুমি করো, ব্যাপারটা এরকম, ঠিক আছে? কি করবো? এক্সেলকে বোঝাই দিব। এখন এই এক্সেলকে বোঝাবো হচ্ছে আমরা কিসের মাধ্যমে? ফর্মুলার মাধ্যমে। আগে করছি না কাজ, ফাংশন ইউজ করছি, সামের ফাংশন বা ফর্মুলা ইউজ করছি আমরা, প্লাস মাইনাস বা এগুলো এগুলো একটাতে করে দিছি, বুঝাই দিছি, বাকিগুলো সে নিজে নিজে বের করে দিছে, বুঝছে না? তো এরকমই আমরা তাকে কি করবো, বুঝাই দেবো, দেন সে নিজে নিজে করবে। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের এই ধরনের যুক্তিমূলক কাজগুলা, এগুলা কি যুক্তিমূলক কাজ বা লজিক্যাল কাজ বলা হয় এগুলাকে, ঠিক আছে? এগুলো কি লজিক্যাল না? যদি এত থেকে এত হয় তাহলে ফলাফল হচ্ছে এত এত, আবার এটা না হইলে এত থেকে এত হইলে সেটার ফলাফল হচ্ছে এটা। তো এই ধরনের যে যুক্তিমূলক কাজগুলো থাকে এগুলোর জন্য আমাদেরকে লজিক্যাল ফর্মুলা ব্যবহার করতে হয়, লজিক্যাল ফাংশন, ঠিক আছে? ওইগুলো কিছু ফাংশন, ঠিক আছে? এখন লজিক্যাল ফাংশনগুলো হচ্ছে, দেখি আমি কয়েকটা লিখে দিই, হ্যাঁ, if and or, আমরা এই তিনটা দেখব, ঠিক আছে? এই তিনটা হচ্ছে কি লজিক্যাল ফাংশন, কি কি? If and or, এরকম আরো অনেকগুলো আছে, বাট আমরা কি দেখবো? If and or, ঠিক আছে? এগুলো কি, এগুলো কি বলছি? লজিক্যাল ফাংশন, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা, এবার দেখেন এখানে বলা হয়েছে হচ্ছে যদি এত থেকে এত হয়, ঠিক আছে? এই জিনিসটা বলতেছে ইফে, ইফের বাংলা কি? ইফের বাংলা কি? যদি। ব্যাপারটা হচ্ছে ঠিক এরকম, ধরেন আমি এখানে একটা সংখ্যা লিখলাম 50, পাশে লিখলাম 45, এখানে লিখলাম 60, এখানে লিখলাম 50। দেখি কি করা যায়। আচ্ছা, এখানে আরেকটা সংখ্যা লিখি, 50 লিখলাম। ফার্স্ট আমরা ইফেরটা একটু দেখি, হ্যাঁ, সবার শেষে আমরা গাণিতিক কাজ শুরু করি কি দিয়ে? ইকুয়াল দিয়ে, তাই না? ইকুয়াল ক্লিক করলাম। এবার হচ্ছে আমি if K call করলাম, যেভাবে আমরা সামকে কল করতাম, SUM সাম ফাংশন তো চিনে গেছি কিভাবে ইউজ করতে হয়। তাহলে এবার আমরা কি ওই সামের পরিবর্তে কি লিখছি? If. If হচ্ছে কি সাধারণ কোনো ফাংশন না, এটা একটা লজিক্যাল ফাংশন, ঠিক আছে? তো লজিক্যাল ফাংশনগুলো কি কি ছিল? If and or. কি কি ছিল? If and or. ওকে, আমি if A click করলাম, ব্র্যাকেট দিলাম, সামের সিস্টেম। তো আমি কি করলাম, এইখানে একটা ক্লিক করলাম 50, ঠিক আছে? এখন আমি তাকে বলবো এই ঘরটাতে, ঠিক আছে, যদি 100 এর বেশি হয় তাহলে এটা হবে, 100 এর কম হলে এটা হবে, এই ধরনের কথাটা বলবো। তো যদি যে বুঝেছি ওই যে যদি, এটার জন্য কি করছি, ইফকে কল করছি। তাহলে একটা জিনিস দেখেন, ধরে নিলাম আমি একটা কাল্পনিক কোন একটা কন্ডিশন হইতে পারে হচ্ছে 100 এর কম, যদি এখানে 100 এর সংখ্যা কম হয় তাহলে আমার ফলাফল হবে কি 1 + 2, যাই আসে এবার সেটাই হচ্ছে কি আমার ফলাফল, ঠিক আছে। এবার দেখেন আমি তাকে বলবো কি এই ঘরে 100-এর কম হইলে, ঠিক আছে, এই ঘরটাতে 100-এর কম হইলে, তো এই ঘরটাকে কল করছি C35, তো C35 যদি 100-এর কম হয়, এখন আমরা তো 100 লিখে দিতে পারবো, ঠিক আছে, এই যে 100 লিখে দিলাম, কিন্তু কম কিভাবে বোঝাবো? কম বোঝাবো হচ্ছে কি লেস দেন দিয়ে। এখন কি বলছি তাকে C35 less than 100, মানে কি C35 যদি 100-এর কম হয়। এখন যদি কোথেকে আসছে, কারণ আমরা আগে if use করছি, ওই যে দেখছেন না আমরা ফার্স্ট is to last দিয়ে দিছি। এখন ফার্স্ট is to লাস্টকে কি করবো সেটা যোগ করতেছি, কিভাবে হচ্ছে সাম দিয়ে বলছে, ওই যে আগে সাম লেখা থাকে ইফের জায়গায়, ব্যাপারটা হচ্ছে এখানে এরকম ইফ লিখছি মানে কি সে মাঝখানে ধরে নিবে এগুলো যদি, ঠিক আছে। তো যদি C35টা 100-এর কম হয়, ঠিক আছে, কম যে হয় এটা দিয়ে দিছি না কন্ডিশন। এখন আমরা অন্য একটা কাজ শুরু করবো। এখন অন্য একটা যে কাজ শুরু করবো এটা তো আলাদা একটা জিনিস, এটাকে আলাদা রাখতে হবে না, আবার ব্র্যাকেটও শেষ করতে পারবো না কারণ আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়নি, ঠিক আছে। এখন আলাদা রাখবো হচ্ছে কি কমা দিয়ে। এখন এটা ছিল কন্ডিশন, এটা কি ছিল কন্ডিশন। এই কন্ডিশনটা যদি সত্যি হয় সেক্ষেত্রে তাকে আমরা একটা কাজ দিব, সে একটা কাজ করবে। ওই যে এখানে মিটারের বিল ধরে নিচ্ছিল এত টাকা করে, তো এখানে ধরে নিলাম কি বলছিলাম 1 + 2, এটাই তো আমাদের কাজ, তাই না? তাহলে আমি এখানে লিখে দিলাম কি 1 + 2, ব্র্যাকেটটা ক্লোজ করলাম, যেহেতু কাজ শেষ, কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম। এখানে অ্যান্সারটা 3 কিভাবে আসছে আমাকে কে বলতে পারবেন? কারণ আমার কন্ডিশনের সাথে মিলে গেছে। আমি বলছি কি যদি C35টা 100-এর কম হয় সেক্ষেত্রে সে কি করবে 1 + 2 দেখাবে, ক্লিয়ার? এখন দেখেন ধরে নিলাম আমি সংখ্যাটাকে চেঞ্জ করে দিলাম, আমি দিয়ে দিলাম 101, কি আসছে ফলস। কেন? কারণ আমার কন্ডিশন মিলে নাই, মিললেই সে অ্যান্সারটা দেখাচ্ছে, এছাড়া দেখাচ্ছে না, ঠিক না? এখন ব্যাপারটা কি হলো, এটাকে ইউজ করে আমরা এই কন্ডিশনটা ফিল আপ করতে পারবো। আর বাকি যেটা ছিল সেটা আমি একটু দেখাই, এন্ড এবং অর, এন্ড অর। আচ্ছা এন্ড এর বাংলা কি? এবং। ধরে নিলাম হচ্ছে তোমার নাম কি ছিল রাইহান, ঠিক আছে, রাইহান এবং হচ্ছে মেহেদি, ঠিক আছে, রাইহান এবং মেহেদি আগামী ক্লাসে যদি আসে তাহলে ক্লাস হবে, নইলে হবে না। না না সত্যি সত্যি বলি না, কি বলে ভালো, এই তো বলছি হচ্ছে ধরতে, ধরি, মনে করি, সাপোজ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা অমির নাম বলি না, তাহলে মেহেদির নাম না বলেছে, এরা দুজন বন্ধু, একজনের ব্যাপারে কিছু বলা যায় না, আরেকজন লেগে যায় ওর সাথে, জেলাসি না যে আমার বন্ধু আগে যেতেছে কেন, আমার নিচে থাকুক অলওয়েজ। আচ্ছা না, এটা কিন্তু রিয়েল লাইফেও দেখা যায়, আমি চাই আমার বন্ধু উন্নতি হোক, কিন্তু হচ্ছে আমার চেয়ে বেশি না, এরকম আর কি। আচ্ছা যাই হোক, তাহলে এন্ড এর বাংলা কি দাঁড়াইলো? এবং। আমি বললাম কি রায়হান এবং মেহেদি যদি আগামী ক্লাসে আসে তাহলে ক্লাস হবে, নয়তো হবে না। এখন আগামী ক্লাসে আসলাম আমরা সবাই, কিন্তু দেখলাম রায়হান আসলো মেহেদি আসলো না। এখন আমাদের কন্ডিশনটা কি ছিল? রায়হান এবং মেহেদি, আমরা কি কাউকে কম প্রায়োরিটি দিছি? আমরা বলছি এ এবং এ দুইজনই আসতে হবে, তার মানে সবাইকে সমান প্রায়োরিটি দিছি না? আমি কিন্তু দিইনি। আচ্ছা তাহলে সবাইকে আমরা সমান প্রায়োরিটি দিলাম। এই যে সমান প্রায়োরিটি দিচ্ছি, এটা তো আমরা এবং ব্যবহার করতেছি। এখন এবং এর পরিবর্তে যদি আমরা বলতাম হচ্ছে অথবা, রায়হান অথবা মেহেদি যদি ক্লাসে আসে আগামী ক্লাসে তাহলে ক্লাস হবে, নাহলে হবে না। এখন আগামী ক্লাসে সবাই আসলাম, রায়হান আসলো মেহেদি আসলো না, ক্লাস কি হবে নাকি হবে না? হবে। কেন? কারণ আমার কন্ডিশনটা সত্যি হয়েছে, ঠিক না? কন্ডিশনটা এখানে ট্রু এবং ফলসের মাধ্যমে এগুলোকে জাস্টিফাই করা হয় বা ফলাফল দেখানো হয় আর কি। আমরা যদি এখানে কোনো কাজ দিয়ে না দিতাম, এই যে আমরা একটু আগে একটা কাজ করছিলাম, এই যে এখানে যদি আমি কোনো কাজ দিয়ে না দিতাম, এই জায়গায় শুধু ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেই, তাহলে আনসার আসবে হচ্ছে ট্রু বা ফলস, ঠিক আছে? আচ্ছা, আমি কন্ডিশনটা আসলে চেঞ্জ করে ফেলার কারণ কিছু একটা সমস্যা হয়ে গেছে, বাট ট্রু ফলস যদি ফলস আসছে ওরকম ট্রু আসবে আর কি। বাট এবার আমি এটা নিয়ে আর মাথা নাই ঘামাই বেটার। 1 + 2 মানে যে কোনো একটা কাজ দিয়ে দিচ্ছি তাকে। এখানে আপনি যদি বলেন যে 1 + 2 + 3 + 4 + 5 এভাবে দিয়ে দেন, হচ্ছে 1 × 2 দিয়ে দেন, হচ্ছে 5 × 2 দিয়ে দেন, হচ্ছে 5 × 10% দিয়ে দেন, ইচ্ছা। ওইখানে যে কোনো একটা কাজ দিয়ে দিছি আমরা, ঠিক আছে, এইটুকুই। আচ্ছা, তাহলে আমি বলছিলাম হচ্ছে এন্ড আর হচ্ছে অর, ওকে, এই দুইটার কাজটা দেখি। আমি ইকুয়াল দিলাম, ডানে দিয়ে কাজ শুরু করলাম, আমি লিখলাম এন্ড, ঠিক আছে। তো এইটাই ধরে নিলাম হচ্ছে রায়হান, এটা হচ্ছে মেহেদি, ঠিক আছে। এবার দেখেন আমি ব্র্যাকেট শুরু করলাম, আমি কি করলাম, এই যে রায়হানকে কল করলাম, বললাম হচ্ছে 50-এর সমান বা ধরে নিলাম বেশি, ঠিক আছে, 50-এর সমান বা বেশি। তাহলে আমি তো C32 লিখছি বা হচ্ছে রায়হানকে কল করছি। এবার আমি বেশি বা সমান এগুলো কিভাবে বোঝাবো? বেশি বোঝাতে আমরা গ্রেটার দেন ইউজ করবো, যেহেতু আমরা লেস দেন ইউজ করছি কিসের, ছোটোর জন্য, বড়োর জন্য কি করি, গ্রেটার দেন ইউজ করি। তাহলে আমি গ্রেটার দেন দিলাম, এবার দিব সমান বোঝাইতে ইকুয়াল। এবার হলো কি সমান অথবা বেশি কিসের, 50-এর, কমা দিয়ে দিলাম, ঠিক আছে। যদি হয় তাহলে কি হবে, কাজটা পরে দিব, আপাতত দেখি ট্রু ফলস দেখাবো আর কি। আমি এবার একে কল করি, একে দিলাম greater than equal 50, bracket close করলাম, এন্টার। এইখানে ফলস আসছে, আসছে না? আবার যদি এটা ড্র্যাগ করি এইখানে ট্রু আসছে, আসছে না? তাহলে এখানে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আমি তাকে বলছিলাম 50-এর সমান বা বেশি, এরও 50-এর সমান হতে হবে, এরও 50-এর সমান হতে হবে। এখন দুইজনকে সমান প্রায়োরিটি কে দিছে? এন্ড। বুঝতে পারছেন? এই জন্য হচ্ছে এটা LogicalFunctions, ঠিক আছে। আচ্ছা, এরপর আসলাম অরে, ইকুয়াল দিলাম, অর ইউজ করলাম, ব্র্যাকেট দিলাম, আমি একে দিলাম গ্রেটার দেন ইকুয়াল 50, কমা, একে সিলেক্ট করলাম greater than equal 50, bracket close, enter. এইখানে ট্রু আসছে, কেন আসছে? কারণ আমি বলছি এ অথবা এ, এই যে C32 অথবা D32, দুইটাতে তো 50 করে দিচ্ছি, তাই না? তাহলে যে কোনো একটাতে হইলেই আমার কন্ডিশন মিলে গেল, ঠিক আছে, আমার শর্তটা মিলে গেল। আচ্ছা, না মিললে ফলস। তাহলে এই এন্ড অর if এই তিনটার কি কাজ বুঝে গেছেন বেসিক ভাবে? এবার এটার প্রজেক্ট আমরা করি, হ্যাঁ, এটা দিয়ে এটার প্রজেক্ট করবো হচ্ছে electric bill দিয়ে, যেটা আমি এখানে রেডি করে ফেলছি অলরেডি। কি ছিল, আমরা কিছু ইউনিট এখানে লিখে রাখছি, এগুলো হচ্ছে কি এই নামে যে ইউনিট আছে বা হচ্ছে এই মিটারটা এত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে ফেলছে, মিটার তো ইউজ করে না, বাট এই মিটারের আন্ডারে যারা আছে তারা হচ্ছে কি এত এত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করছে। এবার আমি আসলাম বিলে, বিলের কন্ডিশন কি ছিল, যদি কোনো ব্যক্তি 50 ইউনিটের কম ব্যবহার করে তার ইউনিট মূল্য হবে কত টাকা করে? 5 টাকা করে। 80-এর কম হইলে কত হবে? 6 টাকা করে। 100-এর কম হইলে হবে 7 টাকা করে। 150-এর জন্য 8 টাকা, 200-এর জন্য 10 টাকা, আর 200-এর বেশি হইলে 12 টাকা। ক্লিয়ার? আচ্ছা, 200-এর সমান বা বেশি দিয়ে দেখেন, হ্যাঁ, কারণ এখানে 200 নাই, কারণ 200-এর কম দিছি এখানে, 200 তো কোথাও দেয় নাই, ঠিক না? 200 হলে আবার ফলস চলে আসবে। আচ্ছা, আমি এখানে দিয়ে দিচ্ছি 200-এর সমান বা বেশি, ঠিক আছে, তাহলে 12 টাকা ধরবে। ক্লিয়ার? এবার আমরা এখানে আসি, শুরু করবো ইকুয়াল দিয়ে, if bracket, যেহেতু আমরা এখানে যদি মূলক কোনো কথা বলতেছি, ঠিক আছে, যদি এই যদি মূলক কথাগুলো আমরা কি দিয়ে উচ্চারণ করবো এখানে ইফ দিয়ে, ঠিক আছে, উচ্চারণ না সরি, আমরা হচ্ছে এক্সেলকে বুঝাইতে আমরা কোন ফাংশনকে কল করব? ইফকে। তো ইফকে আনলাম, এবার আমরা কি বলবো? বলবো হচ্ছে কি ইউনিট যদি 50-এর কম হয়, ইউনিট যদি 50-এর কম হয়, যদি তো বলে দিছি, যদি D6 মানে কি ইউনিট, ঠিক আছে, যদি ইউনিট কম হয় কিসের? 50-এর, কন্ডিশন এইটুকুই তো, তাই না? কমা দিয়ে সেপারেটেড রকম থাকে, সেপারেট করতেছি কি দিয়ে? কমা দিয়ে, মাথায় যেন থাকে, হ্যাঁ, কমা না দিলে এখানে গোলমাল হয়ে যাবে। তো কমা দিয়ে সেপারেট করলাম। এবার তাকে বলবো কি একটা কাজ দিব, এই কন্ডিশনটা যদি হয় সে কাজ কি করবে, কি কাজ করবে? প্রতি ইউনিটের মূল্য ধরে নেবে 5 টাকা করে। এখন সে তো শুধু এমনি এমনি ধরে নেয় না, কি করে গুণ করবে, এই যে ইউনিটের সাথে 5 দিয়ে গুণ করে দিবে, যদি এটা হয় তাহলে 5 দিয়ে গুণ করবে, এটাই। তাহলে আমি কি করলাম, এই যে ইউনিটকে আবারও কল করলাম, ঠিক আছে, আমরা মূল্য কিভাবে বের করবো? ইউনিটের সাথে ইউনিটের মূল্য বের করে দিব, গুণ করে দিব, এই তো না? আচ্ছা, তাহলে আমি ইউনিটকে কল করলাম, ইনটু ক্লিক করলাম, দেন হচ্ছে কত? 5। যেহেতু আমাদের একটা কন্ডিশন শেষ, কাজও শেষ, এটাকে আবার সেপারেট করতে হবে না, সেপারেট কি দিয়ে করি? কমা। ক্লিয়ার? আচ্ছা, এইটুকু তো বুঝছেন না সবাই? কে কে বুঝেন না এইটুকু? রায়হান এটুকু বুঝছো? আমি আরেকবার বোঝাই, হ্যাঁ, যদি D6 মানে কি ইউনিট, ইউনিট যদি কম হয়, এই যে লেস দেন দ্বারা কি বোঝায়? কম। যদি ইউনিট কম হয় 50-এর, তাহলে সে কি করবে? এই কাজটা করবে। এই কাজটা কি? প্রতি ইউনিটের মূল্য সে 5 টাকা ধরে নিছে, তো এক ইউনিটের মূল্য যদি 5 টাকা হয়, সে 400 ইউনিটের মূল্য 5 দিয়ে গুণ করবে। ব্যাপারটা এরকমই, ঠিক আছে? যদি এখন করবে না, যদি কন্ডিশন সত্যি হয় সেই ক্ষেত্রে সে কাজটা করবে, নাহলে কিন্তু অন্য রেজাল্ট দেখাইতে পারে, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের এখানে একটা কন্ডিশন লিখে দিছি, এখন কি আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব? আমাদের কিন্তু কাজ শেষে নেই, কন্ডিশন আরো অনেকগুলো পড়ে আছে। তো ব্র্যাকেট ক্লোজ করে দিলে সে মনে করবে এখানেই কাজ শেষ, পরবর্তীতে যে কন্ডিশনগুলো দিব সেগুলো সে আর দেখবে না, কাজ এখানেই করে দিবে, এটার সাথে না মিলে সবাইকে ফলস দেখাই দিবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এখানে আসলাম। এবার হচ্ছে পরবর্তী কন্ডিশন লিখবো হচ্ছে ইফ দিয়ে। এখন কি ইকুয়াল দরকার আছে স্যার? কারণ ইকুয়াল কিসের? ইকুয়াল তো আমাদের ফাংশনের সাথে সম্পৃক্ত না, এটা জাস্ট হচ্ছে কি এক্সেলকে বুঝাইছি আমরা এখন গাণিতিক কাজ করতেছি, ঠিক আছে? আমরা ইফ দিয়ে শুরু করলাম, ব্র্যাকেট শুরু করলাম, কি করব? D6 condition কি বলছে? কম বলছে, 80 এর কম। 80 এর কম কিভাবে বোঝাবো?
লেস দেন 80, ঠিক না? দেন হচ্ছে আমি কমা দিলাম, কমা দেওয়ার পর এখন প্রতি ইউনিটের মূল্য কত হবে? 6 টাকা। তাহলে আমাকে মূল্য কীভাবে বের করতে হয়? ইউনিটের সাথে ইনটু করে 6, কমা দিলাম সেপারেট করার জন্য, আবারও নতুন কন্ডিশন শুরু করলাম, if bracket, এবার কি হবে? 100 এর কম, তাহলে আমি কি করলাম? Unit less than 100, unit যদি 100 এর কম হয় সেক্ষেত্রে সে ইউনিটের মূল্য ধরে নিবে কত টাকা? 7 টাকা, ঠিক আছে? ইউনিটের সাথে ইনটু করে দিলাম কি 7। দেন হচ্ছে if bracket unit less than 150, less than 150 comma unit into কত টাকা হবে? 8 টাকা। কি বুঝাইলাম? C6 মানে হচ্ছে কি, এটা তো C6 হবে না, এটা হবে D6, এখানে বলেছি D6। আচ্ছা, ইউনিট যদি 150-এর কম হয় সেক্ষেত্রে ইউনিটের মূল্য হবে কত টাকা করে? 8 টাকা করে। কন্ডিশন শেষ, কাজ শেষ, কমা দিয়ে সেপারেট করলাম। অ্যাগেইন এবার হচ্ছে 200 টাকার কন্ডিশন, সরি 200 ইউনিটের কন্ডিশন। If আসলাম, ব্র্যাকেট দিলাম, unit less than 200 comma কত টাকা হবে? 10 টাকা, তাই না? তাহলে ইউনিট ইন্টু 10। আচ্ছা, আমরা যে এতগুলো কাজ দিচ্ছি সবগুলো কি সে করবে? করবে না, যতক্ষণ পর্যন্ত সে এটার সাথে মিল পাবে না, ঠিক আছে? এটা আমি বোঝাচ্ছি পরে, আপাতত এটা একটু শেষ করে নিই। এখন দেখেন লাস্ট কন্ডিশন, লাস্ট কন্ডিশনে কি দেওয়া আছে? 200 এর সমান বা বেশি। এখন কি আমরা এখানে আর লেস দেন ইউজ করবো? ইফ দিলাম, ব্র্যাকেট দিলাম, আমরা এখানে বড় আছে নাকি সমান আছে, এই যে এইখানে কত সংখ্যা আছে এটা দেখবোই না, এখানে একে কল করার আছে কল করে দিচ্ছি। এইখানে বড় সমান বলছে সেজন্য এখানে বড় সমানের চিহ্ন ইউজ করবো, এখানে কম বলছে তাই লেস দেন ইউজ করছি। এখানে কম আছে নাকি বেশি আছে সেটা আমরা দেখবো না, কি দেখবো? কন্ডিশন দেখবো, ঠিক আছে? কি দেখবো? কন্ডিশন দেখবো। এই কন্ডিশনগুলো দেখে দেখে আমরা বসাই দিব। কন্ডিশনে কম বলছে না, কমের জন্য কি হয়? লেস দেন, তাই আমি এখানে লেস দেন বসাইছি, ঠিক না? আচ্ছা, তাহলে আমি ইউনিটকে কল করলাম, বলছে কি 200 এর সমান বা বেশি যদি হয় তাহলে আমি গ্রেটার দেন ইকুয়াল দিলাম। এখানে আমরা সমান বা বেশি, তাই না? তো সমান বেশি এইভাবে দিব না, আমরা দিব বেশি সমান। কেন? কারণ হচ্ছে লেস দেন দেই বা গ্রেটার দেন দেই, তার অবশ্যই পরে ইকুয়াল ইউজ করতে হয়, আগে ইউজ করা যায় না। এক্সেলের সিস্টেম এটা, আমার কিছু করার নাই, ঠিক আছে? বলি না যে আমরা কিভাবে দিব, এখানে আমার কিছু করার নাই। কিসের সিস্টেম এটা? এক্সেলের। তার সিস্টেম হচ্ছে কি লেস দেন অথবা গ্রেটার দেন, যাই ইউজ করি না কেন আমরা যদি বোঝাই এইভাবে সমান অথবা কম তাহলে হবে না, আমরা বোঝাবো কম অথবা সমান, কারণ ইকুয়ালকে অলওয়েজ আমরা পরে রাখতে হবে। আবার বলতে পারি এইভাবে বেশি অথবা সমান, সমান বা বেশি বলবো না, কন্ডিশনে বলা আছে ঠিক আছে, কন্ডিশনে তো বলবে, কন্ডিশনে কি থাকবে? সাধারণ ভাষায় থাকবে, আর আমরা এখানে ট্রান্সলেট করে নিব আমাদের অসাধারণ ভাষায়, যেটা আমরা এক্সেলে ইউজ করবো। তাহলে এখানে কি হবে? সমান বা বেশি না হয়ে বেশি বা সমান হবে, এই যে বেশি বা সমান কি হবে? 200, তাই না? 200 কমা প্রতিদিনের মূল্য কত?
ইন্টু 12। এবার একটা কাজ দেখেন, সেটা হচ্ছে আমি একটা এখানে ব্র্যাকেট ওপেন করছি, কাজ শেষ করছি, ব্র্যাকেট কিন্তু ক্লোজ করি নাই। এখানে একটা ব্র্যাকেট ওপেন করছি, কাজ শেষ করছি, ক্লোজ করি নাই। এইভাবে আমরা কতগুলা, যতটা কন্ডিশন ততটা ব্র্যাকেট ওপেন করছি, ততটা কন্ডিশন এখানে দেওয়ার জন্য একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে? কয়টা ওপেন করছি আমরা? ছয়টা ব্র্যাকেট। এদের আপনারা এখানে গুনে নিতে পারেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক না? ছয়টা যে ব্র্যাকেট ওপেন করছি, আমাদের দায়িত্ব পরে ছয়টা ব্র্যাকেট আবার ক্লোজ করা, কারণ ব্র্যাকেটের সিস্টেম কি, নির্দিষ্ট গ্রুপ ক্রিয়েট করা। এখন এই পুরোটা কি একটাই তো গ্রুপ, তাই না? কিন্তু আমরা সেগুলোকে আবার আলাদা আলাদা কন্ডিশন রাখার জন্য আলাদা আলাদা ব্র্যাকেট শুরু করছিলাম, কিন্তু সবগুলো কি ক্লোজ করি নাই। ওই ক্লোজগুলো আমরা সবগুলো একসাথে করবো। এই যে শিফট চেপে ধরলাম, জিরোতে ক্লিক করলাম, ব্র্যাকেট যেখানে আছে আর কি, ছয়টা ব্র্যাকেট একসাথে ক্লোজ করলাম, গুনে দিতে পারেন। আমি আবার মুছে দিলাম, এই যে 1 2 3 4 5 6, ঠিক আছে? আবার আরেকটা কাজ দেখতে পারেন, সেটা হচ্ছে আমরা যখন ব্র্যাকেট ওপেন করছিলাম, ঠিক আছে, সবার প্রথম ব্র্যাকেট কি ছিল? ব্ল্যাক কালার, বা শেষ ব্র্যাকেট কি ছিল? Orange colour. যেটা সবার শেষ সেটা সবার আগে ক্লোজ হয়, সবার শেষে যেটা ওপেন করছিলাম সবার আগে সেটা ক্লোজ হয়। দেখেন আমি যখন শিফট জিরো দিচ্ছি সবার আগে অরেঞ্জটাই ক্লোজ হয়ে গেছে, মানে এই কন্ডিশনটা সবার আগে ক্লোজ হয়েছে, তারপর গ্রিন কালারটা ক্লোজ হবে। দেখেন তো এইভাবে কি সবার প্রথম যেহেতু ব্ল্যাক কালার, তাহলে কি আমি ব্ল্যাক কালার অব্দি দিয়ে দিলে হয় না মুখস্থ? এই যে হয়ে গেল। এবার গুনলে দেখবেন এখানে ছয়টাই আছে, বুঝছেন? শেষ ব্র্যাকেট অলওয়েজ ব্ল্যাক কালার থাকবে, আর ওপেনিং যেহেতু অলওয়েজ ব্ল্যাক থাকে, তাহলে মুখস্থ আমরা ব্ল্যাক অব্দি ওয়েট করতে পারি। প্রথমটা কি আছে না আছে না দেখলেও চলতেছে, কারণ প্রথমটা মুখস্থ রাখতে হবে কি ব্ল্যাকই আসবে। বুঝতেছেন জিনিসগুলো? আচ্ছা, এবার আমরা সিম্পলি বিসমিল্লাহ করে এন্টারে ক্লিক করি, তাহলে আমাদের ফলাফলটা চলে আসছে। কি আসছে? 4800 টাকা। এখন এই কীভাবে বুঝছে আসলে এখানে 4800ই আসবে? এখানে আমরা আরো বলছিলাম 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা। এখানে কনফিউশনে পড়ে নাই, পড়ে না এখানে আমি এবার বুঝাই, ঠিক আছে? কন্ডিশনটা দিতে পারবো তাই না? এবার সে কাজ করে কিভাবে সেটা একটু বুঝে নিই। দেখেন সাধারণভাবে আমাদেরকে বললে আমরা এভাবে করবো। কি করলাম, এই যে সংখ্যাটা এটাকে আমি কল করলাম D6, মানে কি ইউনিট, এই ইউনিট লেস দেন 50 এই কন্ডিশনের সাথে, এটা তো একটা কন্ডিশন বা শর্ত, এই শর্তের সাথে কি এটাকে মিলছে? এই এখানে যে সংখ্যা আছে সেটা কি 50-এর নিচে আছে? আছে নাই, তাহলে কি শর্ত মিলে নাই? তাহলে সে কি করলো, এই কাজটা আর করলো না। কেন? কারণ এটা শর্ত, এটার জন্য এই কাজটা দেওয়া আছে। এই শর্ত না মিললে আমি কি করব, কাজ করব না। কি করব, পরের কন্ডিশনে যাব। এখন পরের কন্ডিশনে আসলাম, কি দেখলাম 80 এর সমান দেওয়া আছে, 80 এর কম দেওয়া আছে, সরি সমান না, 80-এর কম, মিলছে? মিলে নাই, কাজটা করলাম না। পরেরটাতে গেলাম, 100 এর নিচে দেওয়া আছে, মিলছে? মিলে নাই, পরের কাজটা করলাম না। কন্ডিশনে চলে গেলাম, মিলে নাই, 200-এর নিচেও মিলে নাই, 200-এর উপরে মিলছে? মিলছে। তাহলে এবার এখানে কি কাজে আছে, ইন্টু 12। সে এই কাজটুকু করেই আমাকে এখানে দেখাইছে, বাকি কাজগুলো করেই নাই সে, এগুলোতে হাতই দেয় নাই সে। কি করছে সে শুধু এটা করছে।
ক্লিয়ার কিভাবে কাজ করেছি? এখন দেখেন আমি যখন এইটাতে ফিরে আসলাম, ডটে চলে আসলাম, তাহলে কি করলাম, ড্রেক করলাম। এই ড্রেক করার জন্যই তো এত কষ্ট করছি, নাহলে তো আমরাই বুঝতে পারি যে আসলে কার মূল্য কত আসার দরকার। উনি তো ক্যালকুলেট না করেই বলে দিছিল যে 4800 আসবে, আমি তো পরে বের করছি গুণ করে, ঠিক না? তা আমরা কি করবো, ওই যে একটা একটা যেন বের করতে না হয় এই জন্যই এত কষ্ট করছি। তো ফাইনালি আমরা ফলাফলটা পেলাম। এবার যদি আমি এইখানে আসি, একটু কন্ডিশনটা পড়ি, হ্যাঁ কি বলছে, 50-এর কম। রায়হান তুমি আমাকে বলো তো এই কন্ডিশনের সাথে এই সংখ্যাটা কি মিলছে? কি বলছে এখানে? D12, D12 মানে কি unit, unit less than 50, unit কি 50-এর কম? কম আছে এখানে, বেশি আছে, তাই না? তাহলে মিলে নাই, তাহলে সে কি এই কাজটা আর করবে? করবে না, সে পরের কন্ডিশনে যাবে। এটাতে আছে 80-র সমান, সরি 80-র কম, মিলছে? মিলে নাই, তার মানে সে এই কাজটাও করবে না। এবার আছে 100-এর কম, মিলছে? তাহলে মিলে গেছে। পরেরগুলো সে আর করবে? করবে না, সে সরাসরি এই অ্যান্সারটাই দেখা দিবে। পরে কি আছে কম আছে বেশি আছে সে আর দেখবে না। পরে যদি আরো বেশিও থাকে তাহলে সেগুলো সে দেখবে না, কারণ এটাতেই মিলে গেছে, আমি এখানেই শেষ করবো, পরেরগুলোতে যাবো না, ঠিক আছে? তো এখানে কত টাকা ধরছে? 7 টাকা। তা আমি এন্টার ক্লিক করলাম, দেখেন আমি একটু এখানে গুণ করে দেখি কি আসে আসলে। এটার সাথে কত টাকা গুণ করতে হবে, ইন্টু 7, অ্যান্সার কি ঠিকঠাক আসছে? তো এই যে জিনিসটা কাজ করছে আমরা এতক্ষণ ধরে, এটা এভাবেই কাজ করে কন্ডিশনগুলো, ঠিক আছে? এবার দেখেন আমি এটাকে সিলেক্ট করলাম পুরোটাকে, ভিউতে আসলাম, জুম টু সিলেকশন, ভিউ থেকে জুম টু সিলেকশন, শুধুমাত্র সিলেকশন অব্দি জুম হবে, হয়ে গেছে না? এভাবে আপনারা চাইলে কাজ করতে পারেন বড় স্ক্রিনে। আর আমি আপনাদেরকে এখন কন্ডিশনটা চেঞ্জ করে দিব, আপনারা সেই অনুযায়ী এখন একটা কাজ করে দিবেন, বুঝতে পারছেন? আচ্ছা, আপনাদের কন্ডিশনটা চেঞ্জ করে না দিই আজকে একটু সহজ করে দেয়, হ্যাঁ? পরবর্তী ক্লাসগুলোতে দেখা যাক কি করা যায়, কত অত্যাচার করা যায় আপনাদের উপর। আজকে এটা দিয়েই করেন, হ্যাঁ, সেম জিনিসটাই করবেন, ঠিক আছে? আমি নোটটা একটু রেডি করে দিয়ে দিই, দেন আপনারা শুরু করেন।